ড্রামার শুরুতে আমরা প্রাচীনকালের এক রাজকুমার কিম ওয়ানকে দেখতে পাই। সে তার সৈন্যদের কাঁধে ভর দিয়ে যাচ্ছিল, কারণ কিছুক্ষণ আগে তার শত্রুপক্ষের সঙ্গে এক ভয়ঙ্কর যুদ্ধ হয়, সেখানে সে মারাত্মকভাবে আহত হয়েছিল। আর সেখানকার ঠান্ডা আবহাওয়ার কারণে তার শরীর ক্রমেই বয়ে যাচ্ছিল, তাই তার সৈন্যরা মিলে তাকে দ্রুত একটি গরম পানির বাথটবে নিয়ে যায়। এরপর দৃশ্য পরিবর্তন হয়ে আমাদের বর্তমান সময়ের দৃশ্য দেখানো হয়। সেখানে আমরা দেখি ড্রামার প্রধান নারী চরিত্র এলিসাকে। এলিসা সেই একই বাথটাবের দিকে তাকিয়ে বলে, আমার বস আমাকে বলেছিল এটা গু পরিবারের প্রাচীন বাথটব, কিন্তু এই বাথটবটা দেখে মনে হচ্ছে না যে এটা এত পুরনো একটি বাথটব। অন্যদিকে টিভির নিউজে দেখাচ্ছে আজ তিরিশ বছর পর আকাশে একটা অদ্ভুত রকমের আলোকছটা দেখা যাচ্ছে। এই খবর দেখে এলিসা খুব খুশি হয়ে যায় আর দ্রুত আলোকছটা দেখতে বাহিরে চলে যায়। এরপর আমাদের প্রাচীনকালের দৃশ্য দেখানো হয়, যেখানে দেখা যায় রাজকুমার সেই গরম পানির বাথটবে বসে চিকিৎসা নিচ্ছিল। সেখানে তার জেনারেল তাকে বলে, এভাবে চলতে থাকলে আমাদের মানুষ ঠান্ডা আর অনাহারে মরে যাবে, আর এমনও হতে পারে তারা একে অপরকে মেরে খেয়ে ফেলতে পারে। আর রাজকুমার, আপনি তো জানেনই এখন রাজপ্রাসাদ থেকে আমাদের কোনো সাহায্য আসছে না। তখন রাজকুমারের ডাক্তার, যার নাম জেনি, সে আকাশের দিকে তাকিয়ে বলে, আজ তিরিশ বছর পর এই আলোকছটা আবার দেখা দিল, এটা আমাদের জন্য অশুভ সংকেত হতে পারে, হয়তো এবার আরও বেশি আমাদের মানুষ মারা যাবে। তখন রাজকুমার বাথটব থেকে বের হয়ে বলে, আমি মরে গেলেও আমার সৈন্যদের কিছু হতে দেব না। এরপর রাজকুমার যখন তার সৈন্যদের সাথে কথা বলছিল, তখন হঠাৎ করে বাথটাব থেকে একটা গ্যাজেট বের হয়ে আসে। সবাই তখন সেটা দেখে আশ্চর্য হয়ে যায় আর ভাবতে থাকে এটা কি জিনিস। তখন একজন বলে, আমি যখন এটাকে হাতে লাগাই তখন আমার হাত গরম হয়ে যায়। এরপর আমাদের বর্তমান সময়ের দৃশ্য দেখানো হয়, যেখানে এলিসা বাথটাবের সামনে দাঁড়িয়ে সেই গ্যাজেটটি খুঁজছিল আর নিজের মনে মনে ভাবে, আমি তো গ্যাজেটটা এখানেই রেখেছিলাম, তাহলে সেটা হঠাৎ কোথায় চলে গেল। এরপর এলিসা বাথটাবের ভিতরে আরেকটা গ্যাজেট রাখে, কিন্তু সেটাও অদৃশ্য হয়ে যায়। তখন সে অবাক হয়ে ভাবতে থাকে, এটা কিভাবে সম্ভব, এই বাথটাব কি রাক্ষস নাকি, যে কোনো জিনিসকে গিলে ফেলছে। এরপর এলিসা বাথটবের ভিতরে হাত দিয়ে পরীক্ষা করতে চায়, কিন্তু পরক্ষণে সে ভাবে, আমি এর ভিতরে কিছু পুরানো কাপড় ফেলে দেখি কি হয়। তখন এলিসা পরীক্ষা করার জন্য কিছু পুরনো কাপড় এনে বাথটাবে ফেলে, আর আশ্চর্যের বিষয় হল সেই কাপড়গুলোও অদৃশ্য হয়ে যায়। তখন এলিসা তার বাড়িতে যত পুরনো কাপড় পুরনো খাবার ছিল সব একে একে সেই বাথটবে দিতে থাকে, আর বাথটব থেকে সবকিছুই একের পর এক অদৃশ্য হতে থাকে। তখন আমাদের প্রাচীনকালের দৃশ্য দেখানো হয়ে সেখানে দেখা যায় রাজকুমার এবং তার সৈন্যরা সেই গ্যাজেট নিয়ে কথা বলছিল। ঠিক তখনই সেখানে সেই একই গ্যাজেট আরও একটা আসে। এরপরে সেই কাপড়গুলোও তাদের হাতে এসে পড়ে। তখন ডাক্তার জেনি কাপড় হাতে নিয়ে বলে, এই কাপড়গুলো খুবই আরামদায়ক এবং গরম, যদি আমাদের সৈন্যদের কাছে এমন কাপড় থাকে তাহলে তারা আর ঠান্ডায় মারা যাবে না। তখন রাজকুমার কিম ওয়ান বলে, যাও এই কাপড়গুলো নিয়ে দশজন সৈন্যদের ভিতরে ভাগ করে দাও। এই কথা শুনে জেনারেল বলে, রাজকুমার দয়া করে আপনার নিজের দিকেও খেয়াল রাখুন, আপনার শরীর তো আগে থেকেই দুর্বল। তখন রাজকুমার বলে, আমার শরীর নয়, এখন আমার সৈন্যদের বাঁচানোই সবচেয়ে বেশি জরুরি। এই কথা বলতে না বলতেই সেই বাথটব থেকে খাবারের বৃষ্টি হতে শুরু করে। এই দৃশ্য দেখে সেখানকার সবাই অবাক হয়ে যায়। তখন একজন সৈন্য সেখান থেকে একটি নুডলসের প্যাকেট নিয়ে টেস্ট করে বলে, এটা তো খুবই টেস্টি। তখন ডাক্তার জেনি একটি পানির বোতল তুলে বলে, দেখুন রাজকুমার, এই খাবারের সাথে পানীয় আছে, আমার মনে হচ্ছে ঈশ্বর আমাদের সাহায্য করছে, তাই এখন আমাদের ঈশ্বরকে ধন্যবাদ জানানো উচিত। তখন রাজকুমার কিম ওয়ান আগরবাতি জ্বালিয়ে প্রার্থনা করে আর বলে, ঈশ্বর আমাদের সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ, দয়া করে আমাদের মানুষদের প্রতি আরও সহানুভূতিশীল হন, যাতে আমরা সবাই বেঁচে থাকতে পারি।
এরপর রাজকুমার নিজের রক্ত দিয়ে ঈশ্বরের কাছে পাঠানোর জন্য একটা চিঠি লেখে। সেই চিঠিতে সে ঈশ্বরকে জানায় তাদের উপরে কিভাবে আক্রমণ হচ্ছে, তাদের কত মানুষ মারা গেছে, এমনকি তারা খাবার ও পানির অভাবে আছে। এইসব কিছু লিখে রাজকুমার সেই চিঠিটা বাথটবের ভিতরে রাখে, যাতে সেটা ঈশ্বরের কাছে পৌঁছায়। পরবর্তী দৃশ্যে আমরা দেখি এলিচা সেই বাথটবের পাশেই দাঁড়িয়ে আছে। ঠিক তখনই সেই চিঠিটা এসে তার সামনে পড়ে। তখন এলিচা সেটা পড়ার পরে তার বিশ্বাস হয় না যে এটা কোনো রাজবংশের চিঠি হতে পারে। এরপর এলিচাও একটা চিঠি লেখার সিদ্ধান্ত নেয়। তখন সে চিঠিতে লেখে, হাই, আমার নাম এলিচা, আমি কোনো ঈশ্বর না, আমি একজন সাধারণ মেয়ে, তোমরা আমাকে ঈশ্বর মনে করো না। যদি তোমাদের কিছু দরকার হয় তাহলে আমায় লিখে জানাও, আমি যতটুকু পারি সাহায্য করব। এরপর প্রাচীনকালের দৃশ্য দেখানো হয়ে সেখানে আমরা দেখি রাজকুমার এবং তার লোকজন সেই বাথটবের পাশেই দাঁড়িয়ে আছে তাদের চিঠির জবাব জানার জন্য। তখনই বাথটাব থেকে একটি চিঠি বের হয়ে আসে। রাজকুমার চিঠিটি তুলে নেয় এবং পড়ে সবাইকে শোনায়। এরপর দেখা যায় রাজকুমার আরেকটি চিঠি লিখতে বসে। তখন দৃশ্য বর্তমান সময়ে চলে আসে। সেখানে দেখা যায় এলিচা অনলাইনে রাজকুমার এবং তার সৈন্যদের জন্য বিভিন্ন ধরনের খাবার অর্ডার দিতে থাকে। তখন হঠাৎ খেয়াল করে সে পঞ্চাশ হাজার টাকারও বেশি জিনিস কিনে ফেলেছে। এরপর সে চিন্তিত হয়ে বলে, আমি তো একজন সাধারণ স্টুডেন্ট, আমি ওদের সাহায্য কিভাবে করব? তখন দৃশ্য পরিবর্তন হয়ে রাজকুমার কিম ওয়ানকে দেখানো হয়। সেখানে আমরা দেখি রাজকুমার সেই চিঠি লেখা শেষ করেছে, আর তার সৈন্যরা বাস্কে করে কিছু সোনা, রূপা আর রত্ন নিয়ে আসে। এরপর তারা সেই চিঠি সহ সবকিছু বাথটবের ভিতরে রাখে। পরের দৃশ্যে আমাদের দেখানো হয় এলিচার কাছে সেই চিঠি এসে পৌঁছায়। তখন এলিচা দেখে তাতে লেখা, তুমি যদি ঈশ্বর না হও তবে তুমি আমাদের কাছে ঈশ্বরের থেকেও বড় কিছু, কারণ তুমি আমাদের সাহায্য করছ, তাই এখন আমরা তোমাকে কিছু উপহার দিতে চাই, কিন্তু আমাদের কাছে তোমাকে দেওয়ার মতো কিছু নেই, শুধু কিছু সোনা, রূপা আর রত্ন আছে, তাই আমরা সেইগুলোই তোমাকে পাঠিয়ে দিচ্ছি। তখন এলিচা হঠাৎ দেখে তার সামনে অনেকগুলো সোনা, রূপা আর রত্ন একের পর এক পড়তে থাকে। তখন এলিচা খুশি হয়ে বলে, এই জিনিসগুলো বিক্রি করেই আমি তাদের সাহায্য করতে পারব। এরপর দেখা যায় এলিচা সেই সমস্ত জিনিসের দাম দেখে অবাক হয়ে যায়। সে বলে, এই জিনিসগুলোর মূল্য তিন কোটিরও বেশি। তখন এলিচার কাছে ডেলিভারি ম্যানের ফোন আসে। সে বলে, আপনার অর্ডার করা জিনিস নিয়ে এসেছি। তখন এলিচা বলে, এত তাড়াতাড়ি ডেলিভারি কিভাবে, আমি তো মাত্র অর্ডার করলাম। এরপর এলিচা এক এক করে সেগুলো সব বাড়ির ভিতরে নিয়ে যায়। অন্যদিকে দেখা যায় প্রাচীনকালে রাজকুমার এবং তার সৈন্যরা ঈশ্বরের জবাবের অপেক্ষা করছে। তখন জেনারেল এসে বলে, রাজকুমার এতটুকু খাবারই বেঁচে আছে, এটা আপনি খেয়ে ফেলুন। রাজকুমার বলে, আমার চাইতে আমার প্রজাদের প্রয়োজন বেশি। ঠিক তখনই বাথটাব থেকে আবারও খাবার পানি বের হতে শুরু করে। সবাই তখন আনন্দিত হয়ে সেগুলো নিতে থাকে আর বলে, ঈশ্বর আবার আমাদের সাহায্য করেছেন। অন্যদিকে আমরা এলিচাকে দেখি গরম কাপড় এবং জুতোর অর্ডার দিচ্ছে। তখন সে বলে, ওদের এত ঠান্ডা, যদি আরেকটু গরম কিছু পাঠাতে পারি তাহলে ওদের জীবন বাঁচবে। অন্যদিকে রাজকুমার কিম ওয়ান এর শত্রুপক্ষের এক সৈন্য এসে তাদের সেনাপতিকে বলে, ওদের কাছে এখন প্রচুর খাবার ও গরম পোশাক আছে, তাই এখন ওদের ঠান্ডায় কিছু হবে না। তখন শত্রুদের সেনাপতি হেসে বলে, আরে আমি তো শুনেছিলাম রাজকুমার মারা যাচ্ছে। এই কথা শুনে সবাই জোরে জোরে হাসতে থাকে। এরপর সেনাপতি বলে, যতই কিম ওয়ান গু পরিবারের রাজকুমার হোক ও ঠান্ডায় বাঁচতে পারবে না, কিন্তু আমরা ঠান্ডায় বাঁচতে পারব, কারণ আমাদের কাছে পশুর চামড়ার কাপড় আছে। এরপর তারা অনেক খুশি হয়ে যায়, কারণ তারা মনে করে এবার তারা কিম ওয়ানকে হারিয়ে দিতে পারবে। এরপর দৃশ্য বর্তমান সময়ে আসে। সেখানে আমরা দেখি এলিচা একটা ইলেকট্রনিক হিটার ফ্যান কিনতে যায়, কিন্তু সেই দোকানে একটাই হিটার ফ্যান ছিল আর সেটাও বিক্রি করা ছিল। তখন দোকানদার বলে, এটা এখন স্টকে নেই, এটা অলরেডি বিক্রি করা হয়ে গেছে। তখন এলিসা বলে, আমি এটার জন্য দ্বিগুণ দিতেও রাজি আছি, কিন্তু দোকানদার তখনও দিতে রাজি হয় না। এরপর এলিসা বলে, তাহলে আমি পাঁচ গুণ দিচ্ছি। তখন দোকানদার অবাক হয়ে বলে, ঠিক আছে, আপনি নিয়ে যান। তখন এলিসা সবকিছু নিয়ে বাড়িতে ফিরে আসে আর সবকিছু সেই বাথটবে রাখে।
অন্যদিকে প্রাচীনকালে দেখা যায় সবাই মিলে বাথটবের কাছে অনেক সময় ধরে অপেক্ষা করছে ঈশ্বর তাদের জন্য কি পাঠায় সেটা দেখার জন্য। ঠিক তখনই বাথটাব থেকে অনেকগুলো প্যাকেট বের হতে থাকে। এরপর তারা সেগুলো খুলে দেখে ঈশ্বর তাদের জন্য গরম জ্যাকেট জুতো পাঠিয়েছে। তখন ডাক্তার জেমি একটা জুতো হাতে নিয়ে বলে, রাজকুমার দেখুন, এটা চামড়ার না, কিন্তু এর উষ্ণতা সত্যিই আশ্চর্যজনক। তখনই সেই ইলেকট্রনিক হিটার ফ্যান সেখানে আসে। তখন সেটা দেখে সবাই অবাক হয়ে যায়। এরপর যখন তারা প্যাকেটের গায়ে লেখা দেখে তখন তারা বলে, এটা কিভাবে সম্ভব, এটা দিয়ে গরম কিভাবে করে? এরপর যখন সেটা চালানো হয় তখন তারা অনেক খুশি হয়ে যায়। তখন জেনারেল বলে, ঈশ্বর আমাদের যে কাপড় দিয়েছে সেগুলো আসলেই অনেক গরম। এরপর ডাক্তার জেনি বলে, এখন আর আমাদের কোনো মানুষ ঠান্ডায় মারা যাবে না, কারণ ঈশ্বর আমাদের সূর্য দিয়েছে। এরপর রাজকুমার চিঠি লিখে ঈশ্বরকে ধন্যবাদ জানান এবং বলে, আপনার পাঠানো সূর্য দেখে আমার বন্ধুরা অনেক খুশি হয়েছে। অন্যদিকে আমরা দেখি এলিসা সেই সমস্ত প্রাচীন জিনিসের ছবি তুলে অনলাইনে শেয়ার করছে। এরপর এলিসা তার আঙ্কেলকে ফোন করে বলে, আপনি কি এমন কাউকে চেনেন যিনি অস্ত্র বিক্রি করে? এদিকে প্রাচীনকালে জেনারেল রাজকুমারকে বলে, আমরা সব গরম কাপড় সাধারণ মানুষের মাঝে বিতরণ করেছি, সবাই অনেক খুশি। এমন সময় এক সৈন্য দৌড়ে এসে জানায়, রাজকুমার শত্রুপক্ষ আমাদের শহরে আক্রমণ করার পরিকল্পনা করছে, তারা পুরোপুরি প্রস্তুত। তখন শত্রুপক্ষকে দেখানো হয়ে সেখানে এক সৈন্য বলে, আমাদের গুপ্তচরেরা এখনও কোনো খবর দেয়নি, তারা কি ধরা পড়ে গেছে নাকি মারা গেছে। তখন তাদের সেনাপতি বলে, আমি জানি রাজকুমার কিম ওয়ান এখন খাদ্যের অভাবে আছে, তাই আজকেই তাদের আক্রমণ করা উচিত। এদিকে রাজকুমারের এক সৈন্য বলে, আমাদের কাছে গরম কাপড় আছে, জুতো আছে, কিন্তু আমাদের কাছে অস্ত্র নেই, তাহলে আমরা কিভাবে তাদের সাথে যুদ্ধ করব? তখন রাজকুমার বলে, আমাদের কাছে ত্রিশ হাজার সৈন্য আছে, কিন্তু অস্ত্র আছে মাত্র দুই হাজার, তাতে কি হয়েছে, আমরা এই দিয়েই যুদ্ধ করব। তখন জেনারেল বলে, আমাদের ঈশ্বরের কাছে আবার সাহায্য চাওয়া উচিত। কিন্তু রাজকুমার একটু দুশ্চিন্তায় বলে, না, আমরা ইতিমধ্যেই ঈশ্বরের কাছ থেকে অনেক সাহায্য নিয়েছি, বারবার চাওয়াটা ঠিক হবে কি? অন্যদিকে শত্রুপক্ষের সেনাপতি হেসে বলে, কি হল, রাজকুমার নিচে নেমে আসতে ভয় পাচ্ছ নাকি? আর তার সেনারা হাসতে হাসতে বলে, আমরা ওদের শহর দখল করব, আর সব পুরুষদের মেরে মেয়েদের দাসী বানিয়ে নেব। এই কথা শুনে রাজকুমার প্রচণ্ড রেগে যান। তিনি তলোয়ার তুলে বলেন, এই অপমান আমি সহ্য করব না। অন্যদিকে এলিসাকে দেখানো হয় সে ইতিমধ্যেই কিছু অস্ত্র কিনে ফেলেছে। তখন সে দোকানদারকে বলে, এইসব জিনিস এখনই আমার বাড়িতে পৌঁছে দিতে হবে। কিন্তু দোকানদার তাতে রাজি হয় না। এলিসা বলে, আমি এর জন্য পাঁচ গুণ দাম দিতেও রাজি আছি। এতেও দোকানদার রাজি না হলে তখন এলিসা বলে, আমি আপনাকে দশ গুণ দাম দেব। দোকানদার রাজি হয়ে যায়। এদিকে প্রাচীনকালে দেখা যায় রাজকুমার শত্রুপক্ষের সেনাপতিকে আক্রমণ করে। তখন সেনাপতি ও তাদের উপর আক্রমণ করতে শুরু করে দেয়। রাজকুমার সাহসের সাথে শত্রুপক্ষের বিরুদ্ধে লড়ছিল, কিন্তু তার নিজের সৈন্যরাও একে একে আহত হয়ে পড়ছিল। এদিকে সবাই যখন যুদ্ধ করছিল তখন ডাক্তার জেনি সেই বাথটবের পাশে ঘোরাঘুরি করছিল, কারণ সে ঈশ্বরের কাছ থেকে কোনো সাহায্যের অপেক্ষায় ছিল। অন্যদিকে দেখা যায় এলিসা সব অস্ত্র এনে সেই বাথটবের ভিতরে রাখছে। এমন সময় শত্রুপক্ষের আক্রমণে রাজকুমার আহত হয়ে যায়। সে এক ঝটকায় মাটিতে লুটিয়ে পড়ে। ঠিক তখনই জেনারেল একটি মেশিনগান হাতে নিয়ে সেখানে পৌঁছে যায়। এরপর তিনি সেটি চালিয়ে সেনাপতির সেনাদের উপর হামলা চালান। তখন শত্রুপক্ষের চোখ কপালে উঠে যায়। তখন তারা বলে, এই অস্ত্র তো ক্রসবোর চেয়েও শক্তিশালী। এরপর জেনারেল মেশিনগান এনে রাজকুমারের হাতে দেয় এবং বলে, ঈশ্বর আমাদের জন্য এইবার এই উপহারগুলো পাঠিয়েছে। এরপর দেখা যায় রাজকুমারের সাথে সব সৈন্যরা আধুনিক অস্ত্র হাতে নিয়ে যুদ্ধক্ষেত্রে ঝাঁপিয়ে পড়ছে।
তখন শত্রুপক্ষের অনেক লোক আহত হতে থাকে। এমন সময় শত্রুপক্ষের এক সৈন্য গিয়ে সেনাপতিকে বলে, এখন আমাদের অনেক লোক আহত হয়ে গেছে এবং কিছু লোক মারাও গিয়েছে, তাই আজকের মতো যুদ্ধ এখানেই বন্ধ করে দিন। তখন সেনাপতি তার লোকদের নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যায় রাজকুমার গুরুতর আহত হয়ে অচেতন হয়ে পড়েছে। তখন ডাক্তার জেনি রাজকুমারের দেখাশোনা করছিল। তখন একজন সৈন্য ঈশ্বরের কাছে চিঠি পাঠানোর চেষ্টা করে, কিন্তু সেই চিঠি তার কাছেই ফিরে আসে। এরপর সে আর কোনো উপায় না পেয়ে রাজকুমারের রক্তমাখা কাপড় সেই বাথটবের ভিতরে রাখে। সেটা দেখে এলিসা বুঝতে পারে যে রাজকুমারের কিছু একটা হয়ে গেছে। তখন সে দ্রুত মেডিকেল কিট আর একটি চিঠি লিখে সেই বাথটবের মধ্যে রেখে দেয়, যাতে তারা বুঝতে পারে কিভাবে এই ওষুধ ব্যবহার করতে হবে। আবার প্রাচীনকালের দৃশ্য দেখানো হয়ে ডাক্তার জেনি সেই কিট খুলে অবাক হয়ে যান। তিনি বলে, আমি জীবনে এমন কোনো ওষুধ কখনো দেখিনি। তখন রাজকুমার বলে, তুমি ঈশ্বরের উপরে ভরসা করে ওটা আমাকে লাগিয়ে দাও। তারপর সেই ওষুধ রাজকুমারকে দেওয়া হয়। তখন সবার চোখে শুধুই প্রার্থনা, রাজকুমার যেন বাঁচেন। এরপর বর্তমান সময়ের দৃশ্য দেখানো হয়, সেখানে এলিসা রাজকুমার সুস্থ হয়ে গেছে এমন একটা চিঠি পড়তেছিল। তখন এলিসা মনে মনে রাজকুমারকে দেখার সিদ্ধান্ত নেয় এবং সেভাবে আমি যদি ওই বাথটবের ভিতরে যাই তাহলে আমি রাজকুমারের কাছে পৌঁছে যাব। এই কথা ভেবে সে বাথটবে উঠতে যায়। ঠিক তখনই তার কাছে একটা ফোন আসে। সেখানে এক লোক তাকে বলে, তুমি যে বাটিটা দিয়েছিলে নিলামের জন্য, সেটা যিনি কিনেছে সে ওই বাটির আসল রহস্য জানতে চাইছে। এরপর এলিসা তার বসকে ডাকে সেই বাটি পরীক্ষা করার জন্য, কিন্তু তার বস সেটা পরীক্ষা করার পরে সে বলে, আমি জীবনে কখনো এমন বাটি দেখিনি। তখন এলিসা বলে, এই বাটিতে এমন কি রহস্য আছে? তখন তার বস বলে, এটা তিন হাজার বছর পুরনো গু পরিবারের সম্পদ, আজ পর্যন্ত কেউ এই বংশের আসল বস্তু নিজের কাছে পায়নি, কিন্তু তুমি প্রথম ব্যক্তি যার কাছে এমন কিছু রয়েছে। এরপর সে আরও এক চাঞ্চল্যকর তথ্য বলে, তিন হাজার বছর আগে শত্রুপক্ষের এক সেনাপতি রাজকুমার কিম ওয়ানকে হত্যা করেছিল। এরপর বস বলে, তুমি এখানে সাইন করে দাও, যখনই এই জিনিসের টাকা আসবে আমি তোমার ভাগ দিয়ে দেব। তার কিছুক্ষণ পরে দেখা যায় এলিসার মোবাইলে একটা মেসেজ আসে। তখন সে দেখে তার অ্যাকাউন্টে এক কোটি ডলার ট্রান্সফার করা হয়েছে। এটা দেখে এলিসা অবাক হয়ে যায়। এরপরে দেখা যায় প্রাচীনকালে তারা এলিসার পাঠানো কিছু খাবার দাবার নিয়ে বসে আছে। তারা কেউ সেগুলো খাচ্ছিল না, কারণ তারা জানত না এগুলো কিভাবে খেতে হয়। তাই সবাই অবাক হয়ে ভাবছিল এগুলো কি জিনিস। এরপর তারা যখন এসব খাবার খেতে শুরু করে তখন তারা বুঝতে পারে এই খাবারের স্বাদ স্বর্গীয়। ঠিক তখনই হঠাৎ একজন অপরিচিত লোক আসে এবং রাজকুমার কিম ওয়ানের উপর আক্রমণ চালায়, কিন্তু রাজকুমারের সৈন্যরা তাকে ধরে ফেলে। তখন রাজকুমার রেগে গিয়ে বলে, বল কে তোকে পাঠিয়েছে আমাকে হত্যার জন্য? কিন্তু সেই সৈনিক কিছুই বলে না এবং নিজেই নিজের প্রাণ নিয়ে ফেলে। তখন সবাই স্তব্ধ হয়ে যায়। তখন জেনারেল বলে, আমরা যত আনন্দই করি না কেন, এখন আমাদের প্রধান দায়িত্ব রাজকুমারকে রক্ষা করা। এরপর ডাক্তার জেনি এসে জানায় ঈশ্বর আমাদের জন্য কিছু পাঠিয়েছে। তখন তারা যখন ফিরে আসে দেখে ঈশ্বর অনেকগুলো বীজ পাঠিয়েছেন যেগুলো দিয়ে চাষাবাদ করা সম্ভব। এইসব দেখে রাজকুমার বলে, এই বীজগুলো আমাদের এক বিশাল সমস্যার সমাধান হতে পারে, কারণ সেই অঞ্চলে দুর্ভিক্ষ চলছিল। তখন দেখা যায় ডাক্তার জেমি একটি বিশেষ ওষুধ লুকিয়ে রাখছে। এরপর রাজকুমার কিম ওয়ান ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে চিঠি লেখে এবং তার জন্য একটি পেন্ডেন্টও উপহার হিসেবে পাঠায়। তখন বর্তমান সময়ে আমরা দেখি এলিসা সেই চিঠি পান এবং সে চিঠিতে লেখা দেখে, ঈশ্বর আমরা আপনাকে ধন্যবাদ জানাতে আপনার জন্য একটি মন্দির তৈরি করব। এদিকে এলিসার হাতে সেই পেন্ডেন্টটি আসে, তা দেখে সে অবাক হয়ে বলে, এটা তো সত্যিই গু পরিবারের স্মারক।
আর তখনই সে বুঝতে পারে কিম ওয়ান হয়তো সেই গু পরিবারের সত্যিকারের রাজকুমার। সে তখন কিম ওয়ানকে জিজ্ঞাসা করে, আমি কি তোমার বয়স জানতে পারি? এটা আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। অন্যদিকে রাজকুমার কিম ওয়ান তার বয়স জানায়, আমি এখন বাইশ বছর বয়সী। তখন এলিসা ভাবে, আমার বস বলেছিল রাজকুমার কিম ওয়ান তেইশ বছর বয়সে মারা যাবে, তাহলে এখনও এক বছর সময় আছে, আমি তাকে বাঁচাতে পারি। ঠিক সেই সময় কিম ওয়ান এর আরেকটি চিঠি আসে, সেখানে সে লেখে, আমার ভুল হয়েছিল, আমার বয়স এখন তেইশ বছর। এটা দেখে এলিসা চরমভাবে উদ্বিগ্ন হয়ে পড়ে। এরপর প্রাচীনকালে আমরা দেখি একজন সৈন্য একটা বাচ্চাকে ধরে রেখেছে, আর তার সাথে এক বৃদ্ধ মহিলা ও ছিল। তখন রাজকুমার এসে বলে, এখানে কি হচ্ছে? তখন সেই বৃদ্ধ বলে, এই বাচ্চাটির বাবা যুদ্ধে মারা গেছে, আর এই ছোট্ট ছেলে খিদে কষ্ট পাচ্ছিল, এই কারণেই সে আপনাদের ক্যাম্প থেকে কিছু খাবার চুরি করে খেতে গিয়েছিল। রাজকুমার এসব কথা শুনে শান্তভাবে বলে, আপনার নাতির কিছুই হবে না, আপনি চিন্তা করবেন না। এরপর দেখা যায় রাজকুমার সবার জন্য খাবার, পানি আর প্রয়োজনীয় আনাজ পাঠাতে শুরু করে। তখন সেখানকার সবাই খুশি হয়ে যায়। কিন্তু সেই সময় প্রবল তুষারপাত শুরু হয়। তখন রাজকুমার একটি চিঠির মাধ্যমে এলিসাকে জানায়, ঈশ্বর, আমাদের অঞ্চলে প্রবল তুষার ঝড় চলছে, অনেক মানুষ মারা যাচ্ছে, অনুগ্রহ করে আমাদের সাহায্য করুন। এলিসা এটা দেখে চিন্তায় পড়ে যায়, আমি কিভাবে সাহায্য করব? তখনই তার মনে পড়ে তার গ্রিন হাউসে অনেক ক্যাম্প বানানোর সরঞ্জাম রয়েছে। সে সব সরঞ্জাম রাজকুমার কিম ওয়ানকে পাঠিয়ে দেয়, এমনকি নিজের আইপ্যাডটিও দিয়ে দেয়, যেন রাজকুমার বুঝতে পারেন কিভাবে গ্রিন হাউস বানাতে হয়। রাজকুমার ও তার লোকেরা সেই সরঞ্জাম দিয়ে গ্রিন হাউস বানাতে শুরু করে। কাজ শেষে সেই আইপ্যাডটি আবার বাথটাবের মাধ্যমে ফেরত পাঠানো হয়। এরপর আমরা দেখি এলিসা সেই আইপ্যাডটি ফেরত পায় এবং সেখানে রাজকুমার কিম ওয়ানের ছবি সহ আরও অনেকের ছবি থাকে। এলিসা সেই ছবি দেখার পর সে আইপ্যাডটি আবার বাথটাবে রাখে এবং সাথে একটি চিঠিও দিয়ে দেয়, এই আইপ্যাডটি কিভাবে ব্যবহার করতে হবে তার নির্দেশনা এখানে দেওয়া আছে। ঠিক তখনই তার বস সেখানে আসে। সে পেন্ডেন্টটি দেখে একেবারে হতবাক হয়ে যায় আর বলে, এই পেন্ডেন্টটা তোমার কাছে এলো কোথা থেকে? তোমার কি জানা আছে এটা কত দামি ও গুরুত্বপূর্ণ? কিন্তু তখন এলিসা বলে, আমি আপনাকে এখানে এই কারণে ডেকেছি যে আমি জানতে চাই রাজকুমার কিম ওয়ান এর মৃত্যু কিভাবে হয়েছিল। তখন তার বস বলে, লড়াইয়ের সময় তাদের কাছে খাবার পানির তীব্র অভাব ছিল, সেই দুর্বলতার সুযোগে শত্রুরা আক্রমণ করে। এরপর আমরা দেখি এলিসা কিছু ড্রোন ও অন্যান্য সরঞ্জাম পাঠিয়ে দেয়, যাতে রাজকুমার কিম ওয়ান এর সৈন্যরা যুদ্ধের সময় প্রযুক্তির সহায়তা নিতে পারে। রাজকুমার ড্রোন পেয়ে আনন্দিত হয়, সে ড্রোন চালানো শিখতে শুরু করে। ড্রোনের মাধ্যমে তারা শত্রুদের অবস্থান নির্ণয় করতে থাকে এবং সেই জায়গায় পরিকল্পিতভাবে হামলা চালিয়ে অনেক শত্রুকে পরাজিত করে। শত্রুপক্ষ এ দৃশ্য দেখে অবাক হয়ে যায়, এটা কি ধরনের যন্ত্র? তখন তাদের একজন সৈন্য ছুটে এসে জানায়, আমাদের সেনাদের অনেককে ওরা মেরে ফেলেছে। এদিকে রাজকুমার এলিসাকে একটি চিঠি লিখে জানায়, তোমার পাঠানো যন্ত্রের মাধ্যমে আমরা শত্রুদের বিরুদ্ধে পাল্টা আঘাত করতে পেরেছি। তখন এলিসা বলে, তবে দয়া করে নিজেদের সৈন্যদের সুরক্ষার বিষয়েও খেয়াল রেখো। এরপর কিছু সময়ের পরের দৃশ্য দেখানো হয়, যেখানে আমরা দেখি আজ এলিসার জন্মদিন ছিল। সে রাস্তায় দেখে একটা ছোট্ট মেয়ে তার মা বাবার সঙ্গে নিজের জন্মদিন উদযাপন করছে। এই দৃশ্য দেখে এলিসার মনটা হঠাৎ ভার হয়ে আসে। সে মনে মনে ভাবে, আজ আমার জন্মদিন, কিন্তু এখানে আমার পাশে কেউ নেই। এরপর এলিসা মন খারাপ করে নিজের রুমে বসে থাকে। তখন রাজকুমার তার একটা চিঠির জবাবে লিখে, তোমার চিঠি দেখে মনে হচ্ছে তোমার আজকে মন খারাপ, তোমার মন খারাপের কারণ কি? তখন এলিসা বলে, আজ আমার জন্মদিন, কিন্তু কেউ নেই পাশে, ছোটবেলা থেকেই আমি অনাথ।
আর প্রতিবারের মতো এবারও একা একাই জন্মদিন কাটাতে হবে। ঠিক সেই মুহূর্তে বাথটব থেকে একটি চিঠি আসে। রাজকুমার লিখে, শুভ জন্মদিন এলিসা, আমি তোমার জন্য একটা ছোট্ট উপহার পাঠালাম, আশা করি এটা তোমার মুখে একটু হাসি এনে দেবে। সাথে একটি ছোট্ট পুতুল পাঠানো হয়। এটা দেখে এলিসা অনেক খুশি হয়ে যায়, কারণ সে জীবনের প্রথম জন্মদিনের উপহার পেয়েছে। তারপর রাজকুমারের সৈন্যরাও ভিডিওর মাধ্যমে এলিসাকে জন্মদিনের শুভেচ্ছা জানায় এবং বলে, তোমার কারণে আমরা বেঁচে আছি। এলিসা এবার আর নিজেকে ধরে রাখতে পারে না, সে তখন খুশিতে কেঁদে ফেলে। কিন্তু ঠিক তখনই দেখানো হয় কয়েকজন অপরিচিত ব্যক্তি রাজকুমারের খাবারের গুদামে ঢুকে পড়ে। তারা দেখে অনেক খাবার, পানি ও প্রয়োজনীয় জিনিসপত্র সেখানে মজুত আছে। একজন বলে, এত কিছু এদের কাছে কিভাবে এলো? ঠিক তখনই জেনারেল এসে পড়ে এবং তাদেরকে বাহিরে আসতে বলে, কিন্তু তারা সেখান থেকে বাহিরে এসে জেনারেলের কাছে জানতে চায়, তোমাদের কাছে এত জিনিস কোথা থেকে এসেছে? তখন জেনারেল বলে, বাঁচতে চাইলে এখান থেকে চলে যাও, এগুলো সব প্রজাদের জন্য মজুত করে রাখা। তখন তারা জেনারেলের হাতে অস্ত্র দেখে ভয় পেয়ে যায় এবং তারা জিজ্ঞেস করে, এগুলো তোমাদের হাতে কিসের অস্ত্র? এরপর তারা সেখানে আগুন লাগিয়ে দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তখন সবাই সেই আগুনের দিকে তাকিয়ে থাকে, কারণ তাদের কাছে শুধুমাত্র এতটুকুই খাবার ছিল। সবাই ছুটে আসে, কিন্তু তখন সবটাই পুড়ে ছাই হয়ে গেছে। এরপর জেনারেল রাজকুমারকে গিয়ে সবকিছু জানায়। তখন রাজকুমার অনেক চিন্তিত হয়ে পড়ে। এরপরে রাজকুমার এলিসাকে একটি চিঠি লিখে জানায় কিভাবে তাদের সব খাবার পুড়ে গিয়েছে। তখন এলিসা চিঠিতে বলে, তোমরা চিন্তা করিও না, আমি তোমাদের জন্য আবার খাবার পাঠিয়ে দেব। এরপর এলিসা যখন ফোনে খাবারের অর্ডার দিতেছিল তখন সে টিভিতে সেলাই মেশিন দেখে। এরপর সে চিন্তা করে যে আমি যদি তাদের জন্য সেলাই মেশিন পাঠিয়ে দিই আর কিছু কাপড় পাঠিয়ে দিই, তাহলে তারা তাদের জন্য গরম কাপড় তৈরি করে নিতে পারবে। এরপর দেখা যায় লিসা কিছু কাপড় আর মেশিন কিনতে যায়। এরপর আমরা প্রাচীনকালের দৃশ্য দেখি, যেখানে এলিসা অনেক খাবার দাবারের জিনিস এবং মেশিন পাঠিয়ে দিয়েছিল। এরপর রাজকুমার বলে, আমাদের রাজ্যে ঘোষণা করে দাও, যারা এখানে সারাদিন কাজ করবে তারা কাজের বিনিময়ে খাবার পাবে। তখন দেখা যায় সেখানে অনেক মানুষ কাজের জন্য আসে এবং কাজ করতে থাকে। এরপর রাজকুমার কিম ওয়ান এর রাজ্যে শত্রুপক্ষরা আবারও আক্রমণ করতে আসে এবং সেখানেও রাজকুমার কিম ওয়ান তাদের পরাজিত করে। তখন রাজকুমার একটি চিঠিতে এলিসাকে জানায়, এই যুদ্ধে আমরা আবারও জয় পেয়েছি, তাদের সেনারা পিছু হটে গেছে। ঠিক তখন এলিসার ফোনে কল আসে। তার বস বলে, তুমি আমাকে একবার জিজ্ঞেস করেছিলে রাজকুমার কিম ওয়ান এর মৃত্যু কিভাবে হয়েছিল, আমি তোমাকে যেটা বলেছিলাম সেটা ভুল ছিল। এলিসা অবাক হয়ে জিজ্ঞেস করে, তাহলে সত্যিটা কি? তখন তার বস বলে, রাজপরিবারের ভেতরে এক অচেনা ব্যক্তি ঢুকে পড়েছিল, যে নিজের পরিচয় গোপন করেছিল, তিনিই রাজকুমারের মৃত্যুর আসল কারণ। তখন আমরা প্রাচীনকালে দেখি ডাক্তার জেনিকে এক ব্যক্তি অজ্ঞান করে দিয়ে তার পোশাক পরে ডাক্তার জেনি এর ছদ্মবেশে সেখান থেকে চলে যায়। এরপর সেই ছদ্মবেশী রাজকুমারের খাবারে বিষ মিশিয়ে নিয়ে আসে এবং সে খুব বিনয়ের সাথে বলে, অনুগ্রহ করে এটা খেয়ে নিন, এটা আপনার জন্যই এনেছি। তখন রাজকুমার সেটা খাবার জন্য নেয়, কিন্তু ঠিক তখনই জেনারেল এসে বলে, আমাদের ঘাঁটিতে হামলা হয়েছে। এই কথা শুনেই রাজকুমার অবাক হয়ে যান আর তার হাতে থাকা নুডলস মাটিতে পড়ে যায়। এরপর রাজকুমার সেখান থেকে যেতে চাইলে সেই ছদ্মবেশী এসে তাকে একটি বড়ি দিয়ে সেটা খেতে বলে। রাজকুমার খেতে না চাইলে সেই ব্যক্তি তাকে জোর করতে থাকে। তখন এদিকে দেখা যায় এলিসা চিঠি লিখে রাজকুমারকে জানানোর চেষ্টা করে যে তোমার লোকেদের ভিতরেই কেউ ছদ্মবেশে ঢুকে তোমাকে হত্যা করবে, কিন্তু সেই চিঠি প্রাচীনকালে যাচ্ছিল না। অন্যদিকে জেনারেল আসল ডাক্তার জেনিকে দেখতে পেয়ে রাজকুমারের কাছে নিয়ে যায়, কিন্তু এদিকে ততক্ষণে সেই ছদ্মবেশী রাজকুমারকে সেই বিষাক্ত বড়ি খাইয়ে দেয়। এরপর জেনারেল এসে সেই ছদ্মবেশীকে লাথি মেরে ফেলে দেয়। তখন সেই ছদ্মবেশী বলে, আমি আসলে ডাক্তার জেনি না। ঠিক তখনই রাজকুমার অজ্ঞান হয়ে যায় আর এই সুযোগে সে ছদ্মবেশী সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে রাজকুমারের শরীর ক্রমশ খারাপ হতে থাকে। সৈন্যরা তখন হতভম্ব হয়ে পড়ে আর তখনই তারা দেখতে পারে বাথটব থেকে এখন আর কোনো জিনিস ঈশ্বরের কাছে যাচ্ছে না। এরপর রাজকুমার যখন এই কথা শুনতে পারে তখন সে জেড পেন্ডেন্ট হাতে নিয়ে বাথটবের কাছে এসে কাঁদতে থাকে। অন্যদিকে আমাদের দেখানো হয় এলিসাও কোনো চিঠি পাঠাতে না পেরে সেই জেড পেন্ডেন্ট হাতে নিয়ে বাথটবের কাছে বসে কাঁদতে থাকে, কারণ সে চাইছিল ভবিষ্যতে কখনো না কখনো রাজকুমার কিম ওয়ান এর সঙ্গে দেখা করবে, কিন্তু এটা তার কাছে প্রায় অসম্ভব বলে মনে হচ্ছিল। অন্যদিকে রাজকুমার নিজেও আশা করছিল যে যুদ্ধ শেষ হলে সে আবার এলিসার সঙ্গে দেখা করবে, কিন্তু তাকেও হতাশ হতে হয়। এই কারণে এলিসা ঈশ্বরের কাছে প্রার্থনা করে যেন সবকিছু ঠিক হয়ে যায়, এবং যখন সে আবার চিঠি পাঠায় তখন সেই চিঠিটা রাজকুমারের কাছে পৌঁছে যায়। এদিকে আমরা দেখতে পাই রাজকুমারের শরীরের প্রতিটি কোষে বিষ ছড়িয়ে পড়েছে। এমন সময় তারা এলিসার পাঠানো চিঠি পড়ে, যেখানে লেখা ছিল রাজকুমারের শরীর থেকে বিষ সরাতে হলে একটি বিশেষ ওষুধ বানাতে হবে। এই চিঠি পেয়ে তারা ওষুধ তৈরি করে এবং রাজকুমারকে তা পান করানো হয়। ধীরে ধীরে রাজকুমার সুস্থ হতে থাকে। এরপর রাজকুমার এলিসাকে ধন্যবাদ জানিয়ে চিঠি পাঠায়। এলিসা তখন রাজকুমারকে বলে, এখন আরও সতর্ক থাকতে হবে, কারণ তোমার শত্রুরা আবার আক্রমণ করতে পারে। রাজকুমার তখন বলে, আমাদের সব গার্ডদের আবার যাচাই করে দেখতে হবে। তারা তৎক্ষণাৎ সব গার্ডদের পরীক্ষা করে দেখতে শুরু করে এবং সেখানেই ধরা পড়ে কারা কারা শত্রুপক্ষের গুপ্তচর হিসেবে কাজ করছিল। এরপর রাজকুমার তার সব সৈন্যদের নাম এলিসার কাছে পাঠিয়ে দেয়। অন্যদিকে দেখা যায় রাজকুমারের সঙ্গে আবারও শত্রুপক্ষের সাথে যুদ্ধ লেগে গেছে। এরপর দেখানো হয় শত্রুপক্ষের সেনাপতির কাছে একজন সৈন্য এসে বলে, এই যুদ্ধে আমাদের অনেক সৈন্য ইতিমধ্যেই মারা গেছে, আর আমাদের কাছে খাবারও খুব কম আছে। সেনাপতি যদিও সেখান থেকে চলে গিয়েছিল, তবুও সে যুদ্ধ থেকে পিছিয়ে আসার মানুষ ছিল না। এদিকে এলিসাকে দেখানো হয় সে বুঝতে পারে রাজকুমারের সঙ্গে তার সম্পর্ক আগের চেয়ে আরও গভীর হয়ে গেছে। ঠিক তখনই তার বস এসে বলে, তুমি যে পেইন্টিংটা এঁকেছ সেটা সত্যিই অসাধারণ। আর তিনি এটাও বলে, তুমি আগেরবার আমার কাছ থেকে গুপরিবারের যে বইটা নিয়েছিলে সেটা কবে ফেরত দেবে? এলিসা বলে, আমি খুব শিগগিরই বইটা ফেরত দিয়ে দেব, তবে যদি আপনার কাছে গুপরিবারের আরও বই থাকে দয়া করে সেটাও আমাকে দিন। তার কথা শুনে বস কিছুটা অবাক হয়ে বলে, তোমার কি হয়েছে, তুমি ইদানিং গুপরিবার নিয়ে এত আগ্রহ দেখাচ্ছ কেন? এলিসা বলে, কারণ আমার সব থিওরি গুপরিবারের সাথেই যুক্ত তাই। তখন বস একটি পেইন্টিং দেখিয়ে বলে, এই পেইন্টিংটা আমরা রাজকুমার কিম ওয়ানের কাছ থেকে পেয়েছি। পেইন্টিংটা দেখে এলিসা একেবারে স্তব্ধ হয়ে যায়। সে বলে, এটা তো আমারই পেইন্টিং একদম হুবহু। তারপর সে বসকে জিজ্ঞেস করে, আমি কি এই পেইন্টিংটা আমার কাছে রাখতে পারি? বস রাজি হয়ে যান। তারপর আমরা ফিরে যাই প্রাচীনকালে। সেখানে রাজকুমার তখন নতুন বছরের প্রস্তুতি নিচ্ছিল। এলিসা তখন একটি চিঠি লেখে, নতুন বছরে আমি তোমাদের সবাইকে একটি উপহার দিতে চাই। কিন্তু এলিসা মনে মনে ভাবে, আমি তোমার সঙ্গে দেখা করতে চাই, কিন্তু বাস্তবে তো কেউ সময় ভেদ করে জীবিত অবস্থায় আসতে পারে না। অন্যদিকে রাজকুমার নতুনদেরকে প্রশিক্ষণ দিচ্ছিল। ঠিক তখনই তার জেনারেল এসে জানান, ঈশ্বর আমাদের জন্য কিছু উপহার পাঠিয়েছেন। এই খুশিতে তারা তৎক্ষণাৎ বাথটবের কাছে চলে যান। সবার আগে ডাক্তার জেনিকে একটি মেডিকেল বই দেন। বইটা দেখে তিনি খুবই অভিভূত হন। তারপর জেনারেলকে একটা ডাম্বেলস দেন, যেটা পেয়ে সে দারুণ খুশি হয়ে যায়। একজন সৈন্য পান একটি ম্যাসাজ মেশিন, যেটা দেখে সেও খুব আনন্দিত হয়। কিন্তু এখনও পর্যন্ত রাজকুমার কিম ওয়ানের জন্য কিছুই আসে না। তিনি বেশ হতাশ হয়ে পড়েন এবং ভাবতে থাকে, এলিসা এখনও পর্যন্ত আমার জন্য কিছুই পাঠায়নি। রাজকুমার তখন পেইন্টিংটার দিকে তাকিয়ে সেটা স্পর্শ করছিলেন মনমরা হয়ে। ঠিক তখনই জেনারেল এসে বলেন, রাজকুমার এখনও পর্যন্ত যদি ঈশ্বর আপনাকে কিছু না পাঠায় তাহলে আপনি ঈশ্বরকে একটা চিঠি পাঠান। এই কথায় রাজকুমার একটু বিরক্ত হয়ে বলে, তুমি এসব বাজে কথা বলছো কেন? তখন আমাদের দেখানো হয় একটি সাদা রঙের যতীন ফুল। ফুলটা দেখে জেনারেল বলে, আপনি কি এই ফুল ঈশ্বরকে উপহার দিতে চান? রাজকুমার বলে, হ্যাঁ, আমি এই ফুলটাই দেব। জেনারেল সেখান থেকে চলে যাওয়ার পর রাজকুমার একটি নতুন পেইন্টিং আঁকতে শুরু করে। অন্যদিকে আমাদের এলিসাকে দেখানো হয় সে রাজকুমারকে উপহার দেওয়ার জন্য রাজকুমারের ছবির সাথে নিজের ছবি আর্ট করছেন আর বলে, এই ছবি প্রায় তৈরি হয়ে গেছে। তারপর রাজকুমার সেই সাদা ফুল এবং একটি চিঠি একত্র করে এলিছার কাছে পাঠিয়ে দেন। এলিছা সেগুলো হাতে পেয়ে বলে ওঠে, ওহ না, আমি ওকে এতক্ষণ অপেক্ষা করিয়েছি। চিঠির দিকে তাকিয়ে দেখে রাজকুমার লিখেছে, এখন সময় হয়েছে আমাকেও একটা রিটার্ন গিফট পাঠানোর। এরপর এলিসা একটি চিঠি লিখে আর সেই পেইন্টিংটা রাজকুমারের কাছে পাঠিয়ে দেয়। তখন রাজকুমার সেই পেইন্টিংটা দেখে বেশ আনন্দিত হয়। এইভাবেই যদিও তারা আলাদা আলাদা জগতে থাকে, তবুও তারা একসাথে নতুন বছর উদযাপন করে। পরের দিন আমাদের দেখানো হয় রাজকুমার সেই পেইন্টিংটি শেষ করছে। তখন ডাক্তার জেনি পেইন্টিংটা দেখে বলে, তুমি এই পেইন্টিংটা কার জন্য করেছ? রাজকুমার বলে, না, আমি এই পেইন্টিংটা শুধু যেরকমই মনে হয়েছিল আঁকেছি, কারো জন্য বিশেষ বানাইনি। ঠিক তখনই একজন সৈন্য এসে বলে, মহল থেকে একজন ব্যক্তি এসেছে আদেশ নিয়ে। তার কাছে এই খবর শুনে সবাই খুশি হয়ে আদেশ শুনতে যায়। তখন জানা যায় এই রাজকুমার কিম ওয়ান এর বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ তোলা হয়েছে। বলা হয় তিনি শত্রুদের সাথে হাত মিলিয়ে দেশের লোকদের বিরুদ্ধে কাজ করছেন। এই কথা শুনে জেনারেল দারুণ অবাক ও রেগে যান এবং বলেন, এটা কখনো হতে পারে না। তবুও রাজকুমার কিম ওয়ান এই আদেশ গ্রহণ করার জন্য প্রস্তুত হয়ে যান। আদেশ দিচ্ছে যে ব্যক্তি সে বলে, এই আদেশ রাজকুমারের জন্য, যদি তোমরা এর বিরুদ্ধে কিছু বলো তাহলে তোমাদেরকেও গ্রেফতার করা হবে। এরপর আমাদের দেখানো হয় এলিছার বস ফোন করে বলছিল কিভাবে রাজকুমার কিম ওয়ানকে মারা হয়েছিল, তাও আবার তার নিজের রাজমহলে। অন্যদিকে আমাদের দেখানো হয় রাজকুমারকে বন্দী করে তার রাজমহলেই নিয়ে আসা হয়। তখন একজন লোক বলে, আমি শুনেছি তোমার কাছে এমন কিছু আছে যার কারণে তোমার খাবার দাবারের কোনো অভাব হয় না। তখন জেনারেল বলে, ওগুলো শুধু গুজব, এমন কিছু কখনো বাস্তবে ছিলই না। তখন সে বলে, ঠিক আছে, যদি তাই হয় তাহলে তুমি এই বাথটবটা কেন এখানে রেখে দিয়েছ? এটা এখনও এখান থেকে কেন সরানো হয়নি? ঠিক তখন এলিছার একটি চিঠি সেই বাথটব থেকে বের হয়ে আসে। তবে জেনারেল সেটা দেখে সঙ্গে সঙ্গে সে খেয়ে ফেলে। তখন রাজ দরবার থেকে আসা লোকেরা সেটা খেয়াল করে না, আর তারা রাজকুমারকে নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর আমাদের দেখানো হয় জেনারেল রাজকুমারের সাথে দেখা করতে জেলে যায়। তখন সে বলে, ওরা আপনাকে এত সহজে ছেড়ে দিবে না। এরপর দেখানো হয়ে এলিচার সামনে একজন ভিখারি এসে পড়ে। সে অনুরোধ করে, দয়া করে আমাকে কিছু দাও, কিন্তু তখন তার কাছে টাকা ছিল না, তাই সে তাকে ললিপপ দেয়। ভিখারি বলে, তুমি চিন্তা করো না, তুমি যা ভাববে তাই সত্যি হবে। এরপর এলিসা চিঠি পাঠিয়ে জানায়, আমি তিন দিন পর তোমাদের শহরে আসব। এই কথা শুনে জেনারেল অনেক অবাক হয় এবং বলে, আমাদের শহরে ঈশ্বর আসতে যাচ্ছেন। অন্যদিকে আমরা রাজকুমারকে দেখি সে জেলে বসে নিজের এবং এলিসার ছবি দেখে সব কথা মনে করছে। ঠিক তখনই জেনারেল এসে তালা ভেঙে বলে, তিন দিন পর ঈশ্বর এখানে আসবে। এই কথা শুনে রাজকুমার অবাক হয়ে যায়। এরপর রাজকুমার মহলে ফিরে আসে। তখন সে দেখে ডাক্তার জেনি আর তার সৈন্যরা আহত হয়ে পড়ে আছে, আর তাদের বাথটব ও সেখানে নেই। তখন জেনারেল বলে, এটা আমারই ভুল, আমাকে আরও সতর্ক থাকতে হতো। তখন সেই রাজ দরবারের লোককে দেখানো হয় সে সেই বাথটবের সামনে বসেছিল। হঠাৎ বাথটব থেকে একটি কাপড় বেরিয়ে আসে, যা দেখে সবাই অবাক হয়। তারা বলে, বলো তো এটা কি, এত ছোট কাপড় কিভাবে পরতে পারে? তখন সে একটা চিঠিও পায়। অন্যদিকে আমরা রাজকুমারকে দেখি সে তার সেনাসৈন্য নিয়ে রাজ দরবারের সেই লোকের কাছে আসছিল তার বাথটব উদ্ধার করার জন্য। এরপর যখনই রাজকুমারের সৈন্যরা সেই লোককে ঘিরে ধরে, ঠিক তখনই আকাশ থেকে একটা উল্কা এসে সেই বাথটবের উপরে পড়ে, আর তখনই সেটা ভেঙে যায়। এটা দেখে রাজকুমারের অনেক কষ্ট হয়, কারণ ওই বাথটবটাই ছিল একমাত্র মাধ্যম এলিসার সাথে কথা বলার, আর এখন সে এখানে আসছে তখনই এটা ভেঙে গেল। এরপর আমরা এলিসাকে দেখি যিনি বাথটবের মধ্যে বসে অন্য জগতে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু এখনও যেতে পারছেন না। তিনি তখন আবার সেই পেন্ডেন্ট বের করে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে শুরু করে, অনুগ্রহ করে আমাকে সাহায্য করুন যাতে আমি রাজকুমার কিম ওয়ান এর কাছে যেতে পারি। এরপর আমরা রাজকুমারকে দেখি সে হাতে সেই পেন্ডেন্ট নিয়ে বলে, আমার শেষ ইচ্ছা হল আমি এলিসাকে দেখতে চাই, তার জন্য নিজের জীবন দিতেও প্রস্তুত। তখন সেখানে একটা তারা দৌড় দেয় আর তারা দুইজনে একটা অন্য পৃথিবীতে চলে যায়। আর অবশেষে এলিসা রাজকুমারের সঙ্গে দেখা করে আর রাজকুমারকে দেখে খুবই খুশি হয়। রাজকুমারকে দেখে সে সরাসরি তাকে আলিঙ্গন করে নেয়। এই দৃশ্যের সাথে এই ড্রামা এখানেই শেষ হয়ে যায়। পরবর্তী যে কোনো ম্যাজিক্যাল ড্রামা নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে যাব। ড্রামার স্পেলিং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কোনো জায়গায় কোনো ভুল থাকলে কমেন্টে জানিয়ে দিও। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।